নাই মামা, বড় মামা, এই তো।
মামা। মেয়ের বাবাকে? হ্যাঁ। আপনার এই মেয়ের বয়স কত?
ওই কুড়ি চব্বিশ
কুড়ি বছর। আপনি কি প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করেন?
না, কোনো কার্ডই হয়নি ওর।
আবেদন করছিলেন?
হ্যাঁ, আমি তালাইও মধ্যে নিয়ে গেছি, ও হয়নি।
বাইরে তালাই গেলাম।
প্রতিবন্ধী ভাতা তো হয় না।
না,
আসসালামু আলাইকুম। ইনি হয় আমার ফুফাতো বোন। আমার জামা একজন নবমুসলিম লোক, সে দীর্ঘদিন যাবৎ মিঠাবাড়ি গ্রামে আছে। তার শ্বশুরের অল্প টুসকান জায়গা কুড়ি ঘর নিয়ে ভ্যান চালক। তার হলো চার সংসারে চারটি লোক আছে, চারটি লোক নিয়ে জীবনযাপন করা খুব কষ্টকর। তার মধ্যে এই কুড়ি বাইশ বছরের বাচ্চাটা প্রতিবন্ধী। এখন এর আগে অনেকে অনেক জায়গায় গিয়েছে, তালায় গিয়েছে, মেম্বার চেয়ারম্যান সবার কাছে কম বেশি গিয়েছে, গিয়ে বিভিন্ন রকম প্রভাব দেখায় যে এটা কাট করে দেব। আজ পর্যন্ত এই কুড়ি বাইশ বছরে খোলে কোনো কাঠ পায়নি। এ কথা বলতে পারে না, অচাল, একজন খাওয়াই দিতে হয়, এর গোসল করে যায়, এর পিছনে একজন লোক যায়। কারণ এদের খুব দারিদ্রতা, এদের ঘর বাড়ি খুব নগ্ন। মাঠে এক দিন আনা দিন খাওয়া, একদিন চাউল না কিনলে দিন চলে না। তারপরে এই বাচ্চাটা নিয়ে এই কুড়ি বছর বাইশ বছর এই ভোগান্তিতে আছে। আজও পর্যন্ত কেউ এমন সমাধান ব্যক্তি হয়নি। বহু জায়গায় গেছে, তালা দিই, ইউনিয়ন কাউন্সিল দিকে, মেম্বার চেয়ারম্যান সবাই কাছে দিয়ে আজ পর্যন্ত কেউ এর একটা বিধি ব্যবস্থা করে দিনি। তা আমার কাছে একটা অনুরোধ রইল, টিওনো সাহেব এবং উপজেলার প্রতি আমার কাছে একটা অনুরোধ রইল, এই বাচ্চার দিকে যেন একটা সদয় ব্যক্তিরা সদয় দেয় আর সুন্দরভাবে এ করে কাঠটা যেন হয়ে যায়। এ কথা বলতে পারে না, চলতে পারে না। আর আমি ডিসি সাহেবের কাছে অনুরোধ জানাই যে এই বাচ্চারা কথা বলতে পারে না, কোনো কাজ কাম করতে পারে না। আজ কুড়ি থেকে বাইশ বছর বয়স যেন একটা ভাতার কার্ড ব্যবস্থা হয়ে যায় এর। কেননা বাপ খুব দারিদ্রতা। এর বাপের নাম হলো আলামিন, নব মুসলিম।
আমি এখন ওই ভ্যান চালাই, তাছাড়া
একটু জোরে বলেন।
জোরে বলতিবে।
আমার কোনো জমি জায়গা নেই, আমি এই চালাই খাই। তা আমি কাউন্সিলে গেলাম, তালায় গেলাম, কোনো জায়গায় সহযোগিতা পাইনি। এই ধরো কুড়ি বছর এই ভ্যান চালাতে, জমি একটুকু না আছে তাই কুড়ি কর্ম খাই। তাছাড়া এই পর্যন্ত কোনো কার্ড টার্ড পাইনি, টাকা পয়সা পাইনি।
আপনার মেয়ের বয়স কত?
মেয়ের বাড়ি কুড়ি বছর, হ্যাঁ জন্মতে এরকম হয়েছে, এই পর্যন্ত কোনো কিছু
জন্মের থেকে কি এমন?
ও জন্মের তো এরকম,
পাইনি, কোনো কিছু না।
আপনার কতটুকু সম্পত্তি আছে?
দুই তিন কাটা ওই ভ্যান চালাই,
পারেন সংসার চালান কিভাবে?
ওই বাটায় কাজকর্ম করে,
বাটায় কাজ করি, ওই হয় পাঁচশো চারশো ছশো এরকম হয়।
তো কেমন ইনকাম হয় আপনার? তা আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা হলো দুইটা, বড় মেয়ে একটা আছে আর এই ছোটো মেয়ে।
ছোট মেয়ে।
গেছি, তারপরে আপনার কাউন্সিলে গেছি, কিন্তু কোনো জায়গায় এটা আমার খেয়াল করেনি, দেখিনি যে আমার কাছে হবে না, ওখান কি আর দেয় না। অনেক জায়গায় ঘুরেছি। চাইলো যে আমার এটির জন্য একটু হয়, মেয়ে কাজটার জন্য হয়, যেন আমি মেয়েটা নিয়ে যে।
আমার এই কাঠটা যেন হয়।
সুস্থ হয়ে।
ঘুন্টা ঘুন্টি দিয়ে দেখায়।
না, কিছু বলতে পারে না।